নমস্কার, আমি মৌমিতা, তোমাদের মিস বেকার চলে এসেছি। তো আজকে একটা গান গাইবো যেখানে রয়েছে প্রেম, তারপর বিচ্ছেদ, কিংবা পুরো গানটাই অভিমানে ভরা। চলো শুরু করা যাক। আমাদের গল্পগুলো অল্প সময়ে ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে। আমাদের গল্পগুলো অল্প সময়ে ঘর পাতালো, তারপর পথ হারালো তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে। আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো এক লাফেতেই আকাশ ছোঁয়া, আসমানি রং মাখতো জাদুর ছড়ি দিয়ে। বোবা সব মুহূর্তদের শুনতো কথা চুপটি করে, বলে নাকি ঘর বানাবে রামধনুদের নিয়ে। আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো লাগাম ছাড়া স্বপ্ন ছিল, ভোরে তার চকচকে রোদ বৃষ্টি ছিল রাতে। একখানা জাহাজ বাড়ি, সেখান থেকে ঝর্ণা শুরু, কথা ছিল দুজন মিলে স্বপ্ন দেখবো তাতে। আমাদের ইচ্ছে ছিল হারিয়ে যাব ইচ্ছে করে, নিজেদের মন ভাঙবো নিজেই নেব জুড়ে। জীবনের নতুন বানান লিখবো দুজনা জীবনে, প্রেমের রোজ শব্দ বসুক খাম খেয়ালির সুরে। আমাদের গল্পগুলো, আমাদের গল্পগুলো অল্প সময়ে ঘর পাতালো, তারপর হারিয়ে গেল তোমায় আমায় নিয়ে। আগে যদি বুঝতো তারা মনের নদীর তল পাবে না, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে, বেহায়া মুখ পোড়াতো অন্য কোথাও গিয়ে। আমাদের গল্পগুলো। টাটা।